দুবরাজপুর ব্লকের চিনপাই অঞ্চলের চিনপাই, নারায়ণপুর, এলেমা, তাপাসপুর, বিশালপুর সহ বিভিন্ন গ্রামে বিঘার পর বিঘা জমিতে শোষক পোকার আক্রমণে ধান নষ্ট হয়ে গেছে, যার ফলে দিশেহারা চাষিরা। শুধু চিনপাই নয়, জেলার সর্বত্রই এই একই অবস্থা। এই পরিস্থিতিতে চাষিদের মাথায় হাত। বহু চাষি মোটা অঙ্কের ঋণ নিয়েছেন চাষের জন্য, কিভাবে ঋণ শোধ করবেন তা ভেবে পাচ্ছেন না তারা। এই অবস্থায় সরকারের আর্থিক সাহায্যের জন্য আবেদন করছেন চাষিরা।
মৌজা আমাদের এত এত জমি চাষ করার পরে দু তিনবার স্প্রে করার পরেও আমাদের জমি ধান সব মানে পোকাতে খেয়ে নিয়েছে, মানে এমন এমন অবস্থা যে কেচতে যাবে না কোনো কোনো জমিতে। হ্যাঁ, বিঘার পর বিঘা এই পোকাতেই খেয়ে খেয়ে নিয়েছে। কোনো কোনো জমি এই পড়ে আছে, মানে কাটা যাবে না এখন। হ্যাঁ, আলা এলেমার আছে, তো কমল তাপাসপুরের আছে, সব আমরা এক মাঠেই চাষ করি। তো এক দাদা আমার এখানে আছে, মানে কাঁদো কাঁদো অবস্থা হয়ে আছে, মানে একটা জমি আছে সাত বিঘের মধ্যে একটাও কাটতে পারবে না, এরকম অবস্থা আর। তো আমরা আবেদন রাখছি সরকারের কাছে যেন কিছু আর্থিক অবস্থা যেন আমরা পাই, সেই ব্যবস্থা আপনারা যদি করে দিতে পারেন তো আমাদের একটুকু সহজ।
বাসিন্দার আলালচং মৌজায় আমার সাত বিঘে জমি। শুধু আলালচং মৌজা নয়, এলেমার মৌজাও আছে, তপাসপুর মৌজাও আছে। সমস্ত জমিতে আমি চাষের উপর নির্ভর করে উপার্জন করি। আমার এমন অবস্থা, আর্থিক অবস্থা, আমি কী করে সংসার চালাবো আমার চিন্তা।
কি হয়েছে সেই ধানটা?
এই ধানটা পোকাতে সমস্ত নষ্ট করে দিয়েছে, একবার শোষক পোকা লেগে সমস্ত পোকা নষ্ট করে দিয়েছে। আমি ছিনপাই সমবায় কৃষিবাই এই কোঅপারেটিভ ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা চাষের জন্য ঋণ করেছি। সেই ঋণ আমি ঋণ শুধবো কী করে? এই আমি চিন্তায় দিন রাত আর চিন্তায় আমার ঘুম আসে না।
কি চাইছেন এখন?
আমি সরকারি হিসাবে কিছু সাহায্য চাইতে চাই চাইছিলাম।